নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমি হলাম শ্রেয়া। আজকে আমরা পাঁচজনা চলে গেছিলাম মায়াপুরে ইস্কনে। আসলে সকালবেলা আমরা গেছিলাম নৃসিংহতলায়, তাই সবাই মিলেই ঠিক করলাম যে নৃসিংহতলা থেকে আর বাড়ি ঢুকবো না, একবারে মায়াপুর হয়ে মায়াপুরের প্রসাদ খেয়ে তারপরে বাড়ি যাব। তাই সবাই মিলেই চলে এসেছি মায়াপুরে। মায়াপুরে আসলে কি ভালোই লাগে বলুন। আর এত রকমের দোকানপাট বসেছে বাইরে এবং ভেতরে, মানে প্রচুর রকম, আর এত জিনিসের দাম বেশি কি বলবো আপনাদের। আর এত গাছপালা দেখলে যেন মনটা জুড়িয়ে যায়। তো আমরা এদিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর জানেন তো সুলভের কাউন্টার ওখানেও আছে, আবার এখানেও আছে, কুপন দেওয়া আছে। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম ভেতরে। অনেকেই এখানে বসে পড়েছে প্রসাদ খাওয়ার জন্য, আমরা বসে পড়লাম। আর ওইদিকে থালা গ্লাস দেওয়া শুরু, আমাদের এখানেও দিয়ে দিয়েছিল খিচুড়ি, ভাত, তরকারি আর চাটনি খেয়ে হাত ধুয়ে চলে আসলাম। চলুন ওই দিকটা গিয়ে এবার মন্দিরটা দেখা যায়। এই দেখুন কি সুন্দরটাই না লাগছে মন্দিরটাকে, পাশে মেঘ। আর এই দিকটা ভাবছিলাম দোকানগুলোকে দেখি, তো দোকান দেখতে দেখতে হুট করে ওরা সবাই বললো আইসক্রিম খাবে, তাই আমিও ভাবলাম একটা আইসক্রিম নিয়ে নিই। দাঁড়ান আমার ভাইদের সাথে আপনাদের আলাপ করি। এই যে মাসির বড় ছেলে আর এটা হচ্ছে ছোট ছেলে, এ ওনাকে ভ্লগ করছে বলুন। আমরা যেহেতু সোজা রথের ঠিক দুদিন পর এসেছি, তাই জন্য তিনটি রথই কিন্তু বের করা আছে, কারণ উল্টো রথে তো মাসির কাছ থেকে তিনজনকে নিয়ে আসতে হবে। চলুন একটু সামনে গিয়ে আপনাদের ভালোভাবে রথগুলোকে দেখাই। এই যে রথটা কি সুন্দর লাগছে না বলুন। চলুন এবার আমরা সামনে এগোই। মায়াপুর জায়গাটা এতটাই সুন্দর যে মানে মনটা না আসলেই খুব ভালো হয়েছে। এই যে মন্দিরটা যখন এরকম রেডি হয়ে যাবে তখন কিন্তু এতটাই সুন্দর লাগবে দেখতে, জানেন তো। এখনও কিন্তু কম সুন্দর লাগে না, এখনও দূর থেকে খুব সুন্দর লাগে। চলুন এবার বাড়ির দিকে যাই, কারণ আমার মায়ের হাঁটুতে খুব ব্যথা, হাঁটতে পারে না ঠিক। আর আমার মাসিমণিরও শরীরটা ভালো নেই। আসলে মাসিমণিরই ইচ্ছা ছিল যে এখানে এসে একটু প্রসাদ খেয়ে যাবে, তাই জন্য ভাবলাম সবাই মিলে চলো ওখানে গিয়ে একবার ঘোরাও হয়ে যাবে। পরে একদিন এসে না আপনাদের পুরো জায়গাটা দেখাবো, ঠিক আছে? আর এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা খুব সুন্দর হরির নাম হয় জানেন। একদিন এসে আপনাদের সমস্ত কিছু ঘুরিয়ে নিব। আজ তবে আসি, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সাথে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন আর সুস্থও থাকবেন।